যাওয়া হয়। জুমা শেষ করে আজকে আর মাদ্রাসাও যায় নাই, বাসায়ও যায় নাই, বাড্ডাতে জুমা শেষ করে সরাসরি এখানে এসেছি। কারণ নিজের সন্তানরা যখন বাবার চেয়ে আগে বাড়ে তখন খুশি লাগে না? কি বলে? আমি ছাত্রদেরকে বলি সব সময় যে দুইজন মানুষ আছেন পৃথিবীতে যারা তোমাকে আগে বাড়লে খুশি হবে, তার চেয়ে তুমি যদি আগে যাও তাহলে দুইজন মানুষ আছে যারা খুশি হয়। এক বাবা মা, বাবা মা সন্তান চায় বাবা মার চেয়ে সন্তান আগে বাড়ুক। এই একজন আছে বাবা আর মা, একজন বলেছি বাবা আর মা মিলিয়ে। আরেকজন হলো তোমার উস্তাদ, যারা তোমাকে গড়েছেন, পড়িয়েছেন, মানুষ করেছেন। সন্তান যদি এমন আগে বাড়লে বাবা মা খুশি হয়, ঠিক প্রত্যেকটা উস্তাদের জীবনের স্বপ্ন থাকে আমার ছাত্রটা আমার চেয়ে আগে বাড়ুক। কি বলেন? আমার সন্তানটা আমার চেয়ে আগে বাড়ুক, আমার চেয়ে তার অগ্রগতির আরো বেশি হোক। এই প্রত্যাশাটা পৃথিবীর সকল টিচার করেন। যে কারণে ছাত্র যখন ভালো রেজাল্ট করে, আলহামদুলিল্লাহ মৌলানা আসাদুল্লাহ সাহেব একটা মাদ্রাসার মোহতামিম, গোল্ডেন এ প্লাস পেয়েছে এসএসসি তে, ইন্টারে, এবার মেশকাত পড়লো আমার কাছে, আগামী বছর দাওরা পড়বে, আগামী বছর দাওরা শেষ করবে, এখন ইউনিভার্সিটিতে পড়তেছে।